Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো, ভাদ্র মাসের পূর্ণিমা দিনই হতে চলেছে এই বছরের শেষ বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। জানব পঞ্জিকা মতে ভারত এবং বাংলাদেশে একশো শতাংশ সঠিক সময়সূচি, কোন কোন দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে, সঠিক স্থান, প্রভাব এবং সময় জানব। এর সাথে জানব এই দিন গ্রহণ চলাকালীন কোন সতর্কতা অবলম্বন করবেন এবং কোন কোন কাজ এই দিন ভুল করেও এই সময় করবেন না। আরও জেনে নেব গর্ভবতী মহিলারা কি বিশেষ সতর্কতা অবলম্বন করবেন গ্রহণ চলাকালীন। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রাকৃতিক নিয়মে সূর্য, পৃথিবী এবং চন্দ্র এক সরলরেখায় অবস্থান করলে পৃথিবীর ছায়া চন্দ্রের ওপর পড়ে এবং চন্দ্রগ্রহণ হয়। একই সরলরেখায় অবস্থান করলেও সূর্য, পৃথিবী এবং চন্দ্রের কৌণিক দূরত্বের ওপর নির্ভর করে পূর্ণগ্রাস বা আংশিক অর্থাৎ খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে। এটি বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এটি ভারত এবং বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে। এবার জানবো এই বছরের শেষ বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পঞ্জিকা মতে ভারত এবং বাংলাদেশের একশো শতাংশ সঠিক সময়সূচি, কোন কোন দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে, সঠিক স্থান, প্রভাব এবং সময় জানবো এবং গর্ভবতী মহিলারা কি বিশেষ সতর্কতা অবলম্বন করবেন এই গ্রহণ চলাকালীন। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতেই অনুষ্ঠিত হতে চলেছে এই বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ ইংরেজির সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার অনুষ্ঠিত হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণ দৃশ্যমান হবে ভারত, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সহ এশিয়া মহাদেশের সকল দেশ, দুবাই, আরব আমিরশাহী, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi আরব সহ প্রাচ্যের সকল দেশ, রাশিয়া, ফ্রান্স, ইতালি, জার্মানি, যুক্তরাষ্ট্র সহ ইউরোপের সকল দেশ, কেনিয়া, ইথিওপিয়া সহ আফ্রিকার সকল দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পূর্ব ব্রাজিল, পশ্চিম আলাস্কা এবং ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগ, আটলান্টিক মহাসাগরের পূর্বভাগে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাসমান এক দশমিক তিন ছয় আট। গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা তিরিশ মিনিট। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন বিশ্বের সাতশো নয় কোটি মানুষ। জেনে নেব ভারতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি। ভারতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিটে।
এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি একটা বেজে সাতাশ মিনিটে, অর্থাৎ আটই সেপ্টেম্বর। বাংলাদেশের সময় অনুসারে এই বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি। বাংলাদেশের সময় অনুসারে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সমাপ্ত হবে রাত্রি একটা বেজে সাতান্ন মিনিটে, অর্থাৎ আটই সেপ্টেম্বর। গ্রহণ চলাকালীন কোন কোন কাজ একেবারেই করবেন না এবং গর্ভবতী মহিলারা কী ধরনের বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। গ্রহণ চলাকালীন আপনারা একেবারেই বাড়ির বাইরে বেরোবেন না। গ্রহণের আলো যেন কোনোভাবেই আপনাদের স্পর্শ করতে না পারে। গ্রহণ চলাকালীন কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না এবং খাদ্যদ্রব্যের ওপরে তুলসী পাতা দিয়ে রাখবেন। গ্রহণ চলাকালীন কোনো ধারালো বস্তু, ছুরি, কাঁচি এই সমস্ত জিনিস নিয়ে কোনো কাজ করবেন না। গ্রহণ চলাকালীন নিজের ইষ্ট দেবতার নাম জপ করবেন এবং এই সময় যে কোনো ধরনের ঝগড়া বিবাদ থেকে দূরে থাকবেন। এই সময় ঠাকুরের নাম জপ করলে এবং কীর্তন করলেই সকল বিপদাপদ থেকে মুক্তি লাভ করা সম্ভব। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা, কিন্তু এর কুপ্রভাবও রয়েছে। এবার জেনে নেব এই গ্রহণের কুপ্রভাব থেকে আপনি কিভাবে মুক্তি লাভ করবেন। গ্রহণ চলাকালীন কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না এবং গ্রহণ শেষ হয়ে গেলে গোটা ঘর বাড়ি পরিষ্কার করে নিজের ইষ্টদেবতাকে পূজা অর্চনা করবেন। পুজোর প্রসাদ অবশ্যই গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করবেন এবং গোটা বাড়িতে গঙ্গাজল ছিটাবেন। এতে সমস্ত অপবিত্রতা দূরীভূত হবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। এই গ্রহণ সংক্রান্ত আরও বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।